ধরেন যে আপনার বন্ধু খুব প্রাণের জিগার দোস্ত, খুব বসম ফ্রেন্ড বা এরকম টাইপের, যাকে ছাড়া আপনি আপনার জীবন কল্পনা করেন না, এরকম কেউ হয়তো খুব একটা বড় ধরনের বিপদে পড়েছে এবং সে আপনার কাছে টাকা ধার চাইলো। এই মুহূর্তে আপনার কাছে কোনো টাকা পয়সা নাই, আপনি দেখছেন যে আপনি তাকে টাকা না দিলে সে আপনাকে ভুল বুঝবে। সে হয়তো ভাববে যে না, তার কাছে টাকা ছিল কিন্তু সে আমাকে টাকা দিল না। আর আপনি জানেন খুব ভালো করে যে আপনার কাছে কোনো টাকা নাই, আপনি তাকে হেল্প করতে পারছেন না কোনোভাবে, কিন্তু আপনি চাচ্ছেন যে তার সাথে আপনার সম্পর্কটা ভালো থাকুক, কোনো কারণেই সম্পর্কটা নষ্ট না হোক। আপনি খুব আপ্রাণ চেষ্টা করছেন যে আপনি যত রকমের সোর্স থেকে টাকা সংগ্রহ করে তাকে দেওয়া যায়, কিন্তু কোনোভাবেই ম্যানেজ করতে পারলেন না। শেষমেশ আপনি চিন্তা করলেন যে আপনি অন্য কারো কাছ থেকে ধার করে নিয়ে এসে সেই টাকা তাকে ধার দিবেন। সে আপনাকে খুব স্ট্রংলি এবং খুব কঠিনভাবে শপথ করে বলল যে আমি অমুক দিনের মধ্যে বা অমুক তারিখের মধ্যে তোমার টাকাটা অবশ্যই ফেরত দেবো, এবং আপনিও সেই কথার উপর আস্থা রেখে তার সেই দৃঢ়তা দেখে আপনিও আপনিও তার কাছে সেইভাবে একইভাবে ওয়াদা করলেন যে অবশ্যই আমি অমুক তারিখের মধ্যে সেই টাকাটা তোমাকে ফেরত দেব। এবং আপনি দেখলেন যে বাই চান্স অ্যানি how সে সেই তারিখের মধ্যে টাকাটা দিতে পারলো না, এবং আপনিও কোনোভাবেই আর আপনার সেই প্রতিশ্রুতি দেওয়া মানুষটাকে টাকা ফেরত দিতে পারছেন না। এবং শুধু তাই না, দেখবেন যে যে সময় তার কাছ থেকে নিয়েছিলেন তার দ্বিগুণ তিন গুণ সময় পার হয়ে যাচ্ছে, আপনার সেই বন্ধু বা সেই আত্মীয় বা সেই প্রিয়জন আপনাকে টাকা দিতে পারছে না, এবং আপনিও আর আপনার সেই প্রতিশ্রুতি দেওয়া লোকটাকে টাকা দিতে পারছেন না। আপনি তখন দেখবেন যে লুকিয়ে বেড়াচ্ছেন সেই মানুষটার কাছ থেকে, ফোন তার ফোন রিসিভ করছেন না, আপনি বাসায় থাকছেন না, সে এসে আপনাকে ধরবে, বা তার নাগালের আশেপাশে যাচ্ছেন না, এবং জীবন তখন আপনার কাছে অত্যন্ত অসহনীয় হয়ে যাবে। তো এই জায়গায় একটা জিনিস মনে রাখবেন যে কখনো ধার করে কারো উপকার করতে যাবেন না, কখনো ঋণ করে কারো উপকার করতে যাবেন না। আপনার নিজের যদি থাকে সেটা দিতে পারেন, আপনার কিডনি একটা বিক্রি করে দিলেন, আপনার একটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ হানি করে আপনি বিক্রি করে দিলেন, there is no problem, কোনো প্রবলেম নাই। কিন্তু অন্যজনের কাছ থেকে ধার করে অন্যজনের কাছ থেকে ঋণ করে নিয়ে এসে দেওয়াটা একেবারে অনুচিত। এইটার মতন মানে খুব মানে অপরিণামদর্শী কাজ করা আর হয় না। খুব মানে গাধা টাইপের কাজ করে ফেললেন আপনি। এবং এটা যদি বিশ্বাস না হয় আপনি করে দেখতে পারেন যে আপনার কোন পর্যায়ে গিয়ে আপনার কি অবস্থা দাঁড়ায়। তো আপনি মানুষের উপকার করবেন, অবশ্যই উপকার করবেন আপনার নিজের সামর্থ্যের মধ্যে যতটুকু কোলায়, যতক্ষণ কোলায় করতে থাকুন না, কোনো সমস্যা নাই। কিন্তু আরেকজনের কাছ থেকে ধার করে আরেকজনের কাছ থেকে ঋণ করে নিয়ে এসে কখনো করবেন না। এটা না করলে আপনি ভালো থাকবেন। আর এটা করতে গেলে আপনার মানসিক শান্তি, আপনার দেখবেন যে সেই সম্পর্কের সম্পর্কের যে বন্ধন, সব কিছু আপনার নষ্ট হয়ে গেছে এবং আপনি সমাজের কাছে একজন খারাপ মানুষ হিসেবে প্রতীয়মান হয়ে গেছেন। আপনাকে চিটার বলবে, আপনাকে বাটপার বলবে, আপনি কথা দিয়ে কথা রাখতে পারেন না, এই টাইপের কথা বলবে, যেটা আপনি কখনোই শুনতে রাজি ছিলেন না বা কখনোই শোনার কল্পনাও করেন নাই। তো এটা খুব অনেস্ট সাজেশন বলতে পারেন বা এক্সপেরিয়েন্স শেয়ারিং বলেন। আমি কখনো কাউকে বলি না যে এগুলো উপদেশ বা এগুলো জ্ঞান দিচ্ছি আপনাকে, এগুলো আমি নিজের জীবনের এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করছি। আশা করি ভিডিওটি ভালো লাগেছে এবং ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।